আজ সোমবার 27শে পৌষ 2026 সালের 12ই জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। আজ সোমবার হওয়া সত্ত্বেও সূর্যের এই প্রণাম মন্ত্রটি 7বার জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। চেষ্টা করুন আজ ব্ল্যাক কালারের কোনো বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকা। মায়ের সেবা শুশ্রূষা করলে মানসিক শক্তি, মানসিক কাঠিন্য এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আজ আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীর জন্য হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। খুব খুব আড়ম্বরতার সঙ্গে স্বামীজির জীবনের যে সমস্ত আমরা ক্রিয়াকলাপ পরিলক্ষিত করেছি তা Rajyog কর্মযোগের থ্রু দিয়ে সেগুলি জনসমাজে প্রচার করার অত্যন্ত গুরুত্ব কিন্তু আমরা পরিলক্ষিত করছি এখন। একই সাথে আমি বারবার বলবো, 2026 সাল খুবই গুরুত্বপূর্ণ একটি বছর। 9টি বছরের এটি প্রথম বছর। এই বছরটি ঠিক করে দেবে আগত বছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে। এখনও ভিডিও দেখে না থাকলে ইয়ারলি রাশিফলের দেখে নিন, আমরা কিন্তু আই বাটনে লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পারছেন যে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। এই ভালো তো এই মন্দ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। বিশেষ করে যারা হাই ব্লাড প্রেশারের রোগী আছেন তাদেরকে অতিরিক্ত যত্ন নিতে হবে। কোলেস্ট্রল জাতীয় খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ভিড়ভাট্টা অ্যাভয়েড করুন। যদি ভ্রমণ করেন কোনো স্থানে মূল্যবান জিনিসপত্রগুলির যত্ন নিন, তা না হলে কিন্তু সামান্যতম অযত্ন অবহেলা সেই জিনিসগুলি কিন্তু আপনার থেকে হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে। হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। কোনো প্রকার অফিস পলিটিক্স বা অফিস ডিবেটে আপনারাই কিন্তু রাজত্ব করতে চলেছেন। তবে এই কম কথা বলে কাজ কিন্তু বেশি করতে হবে। আজ অবসরকালীন সময়ে আকর্ষণীয় কোনো ম্যাগাজিন, সাহিত্য, লিটারেচার বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পিতা মাতা দুজনের মধ্যেই সমতা বজায় রাখার চেষ্টা করুন। আজ পড়াশোনা, নিজের ব্যক্তিগত ক্রিয়াকলাপের তুলনায় বাইরের ক্রিয়াকলাপে যদি বেশি যুক্ত থাকেন, অভিভাবক অভিভাবিকাদের রাগের সম্মুখীন কিন্তু হতেই পারেন।